না, আবার বলছি,
আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা? শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না আমি আবার বলছি, শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন মুক্তি
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
নতুন নতুন সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে বলুন।
না আবার বলছি,
আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা? শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না আমি আবার বলছি, শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন মুক্তি
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
আমি আবার বলছি, আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ,
আপনাদের সরকারও তো আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইউনূস সাহেব দেখায় দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না।
না
তো আপনার কাছে একটু জানতে চাই যে মুক্তিযুদ্ধের যে নবায়নের কথা আপনি বলছেন বা বুঝাচ্ছেন, সেই নবায়ন কি এরকম যে সরকারি বেসরকারি উদ্যোগে দাবি যেটা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, আমি আবার বলি, আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগের অ্যাসোসিয়েট করি না, কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ আওয়ামী লীগ, এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ, মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না, কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, সরকার থেকে বলা হচ্ছে, যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে। ইন্টারেস্টিং, তাই না?
আমি এটা এটা
মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে। আমি আপনারে আমি আপনারে দুই চারটা ঘটনাও বলি ভাই, তাহলে আপনি বুঝবেন না।
এটা কোথায় বলা হয়েছে?
এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার আন্ডারস্ট্যান্ডিং।
ও আচ্ছা আচ্ছা
এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায়, যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে। যেমন আমি উদাহরণ দিতেছি, তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো, খুব ভালো কাজ করছেন, এটা জিন্না এভিনিউ করে দেন, আরো ভালো। স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে। জাতীয় জাদুঘরের মুক্তিযুদ্ধের জুলাই গ্যালারি জুলাই স্পিরিট ধারণ করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে সাতই মার্চের ভাষণ তো দূরের কথা, পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল চিত্র থাকবে না। মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে আহ সহযোগী মুক্তিযোদ্ধা। এসবের মাধ্যমে আসলে মানে আমাদের, আপনার রিডিংটা কি ফারুকী ভাই, মানে আপনি কি কি
হ্যাঁ, এখানে প্রথম প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধর মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। আহ যেদিন পাঁচ অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন,
হুম হুম
ওই দিন আহ বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি, তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে। তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন, সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে it felt like second independence.
হুম
Now এটার অর্থটা কি? দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি?
হুম
দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না, এটা কবিতা, এটা অ্যালেগরি।
হুম হুম
আহ দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল। মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে, আমার দেশটা আরেকজন চালাবে না। কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে। আপনাকে খেয়াল করিয়ে দিই, সুজাতা সিং দুই হাজার তেরোর ইলেকশনের সময় এসে উনি কেন এরশাদকে বলছে তোমাকে ইলেকশনে আসতে হবে?
হুম
What is the reason?
Hmm
Bangladesh থেকে গিয়ে আমরা কি কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে?
হুম
এভাবে তো, তার মানে কি? তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি। আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন। আমি আপনি বলতে আমি বলছি সরকারকে, তৎকালীন সরকারকে।
হুম
তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি, আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে, বলে আসেনি?
হুম প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে।
আচ্ছা আচ্ছা, এবার ওবায়দুল কাদের বলেননি এই কথা? এটা সবাই বলেছে, তলে তলে সব হয়ে গেছে।
হুম হুম
এখন এইটার অর্থ কি? এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন না, আপনার দেশটা চালাচ্ছিল অন্য আরেকটা দেশ।
হুম হুম হুম
এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ।
অ্যাবসলিউটলি।
এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন, কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন, পক্ষের শক্তির বড়ি, রাইট?
হুম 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 হুম
তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন।
অবশ্যই।
দুই হাজার চব্বিশের আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে আহ নবায়ন, আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন, কেন বলছি? এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব, অর্থাৎ আমি আমাকে চালাবো, অন্যের কথা আমি চলবো না।
হুম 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 রাইট।
এইটা যখন গন কেস হয়ে গেল, যখন এমনকি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাহাদকে মরে যেতে হলো,
হুম
রাইট?
হুম
এবং মরে যেতে হলো কার হাতে? ক্ষমতাসীন সরকারের ছাত্রলীগের হাতে।
হুম হুম হুম
আপনি বুঝেন অবস্থা। আমার হাসিনার সমালোচনা করেনি, করছে আরেক দেশের সমালোচনা।
হুম
এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী।
হুম হুম কিন্তু কিন্তু ছাত্রলীগের বিশ জনের মৃত্যুদণ্ডও হয়েছে আসলে হাসিনার আমলেই হয়েছে।
তার মানে হাসিনার বাহিনী আসলে আসছি আসছি আসছি, কারণ তখন তার কোনো উপায় নাই কিছু করার।
হুম হুম
কিন্তু আমি বলতে চাচ্ছি যে কনটেক্সটটা তো, দেশটা তো এরকমই ছিল। হ্যাঁ, এখন যখন পাঁচই অগস্ট হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি।
ওকে ওকে। হুম হুম
And which is why people are saying এটা মুক্তিযুদ্ধের নবায়ন।
hmm হুম ফাইন, পরিষ্কার পরিষ্কার।
পরিষ্কার করা গেছে। আর দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, ছোট করা, এর কোনো প্রশ্ন নাই।
মুরাল মুরাল কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই?
আমাদের সরকার আসছি, দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ। এবার আসে একাত্তর পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি, রাইট?
হুম হুম হুম।
বাহাত্তর থেকে পঁচাত্তর উনি কিন্তু